ছোটবেলা থেকেই একটা বাচ্চা যখন ট্যারা থাকে, কিছুদিন আগে আমাদের সমাজে প্রচলিত ছিল, তাকে বলা হতো লক্ষী ট্যারা। লক্ষী ট্যারা, এই লক্ষী ট্যারাটা কি জিনিস? কোনো ট্যারাই লক্ষ্মী না, সব ট্যারাই অলক্ষী। হ্যাঁ, এই ট্যারার জন্য হচ্ছে কি আপনি জীবনের প্রত্যেকটা পদে পদে আটকে যাবেন। কোনো ট্যারা দিয়ে আপনি জীবনে কোনো কিছু পার হয়ে যাবেন এমন তো নাই রে ভাই। এবং ট্যারা চোখের চিকিৎসা আছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় হচ্ছে কি আমাদের দেশের কুসংস্কার। মানুষজন এখন পর্যন্ত জানেই না যে ট্যারা চোখ হচ্ছে সুচিকিৎসায় ভালো হয়। আমি ঢাকা ভার্সিটির হচ্ছে কি স্টুডেন্ট কম করলেও হচ্ছে, মানে আমি এক্সাক্ট সংখ্যাটা এখন বলবো না, মানে কত যে অপারেশন করেছি, সেনাবাহিনীর সদস্য, সে এগুলো যদি আমি বাদও দিই, ডাক্তারদের মধ্যে যে কতজনের আমি অপারেশন করেছি সেটা একমাত্র আল্লাহ তাআলা জানেন। যে এই জিনিসটাই মানে পাবলিক অ্যাওয়ারনেস নাই। সে সারাটা জীবন হচ্ছে কি মানে আমরা চোখ হচ্ছে মনের কথা বলে, আমরা মানুষের চোখের দিকে তাকিয়ে কথা বলি, আর যেই মানুষটা টেরা সে কিন্তু কখনো কারো চোখের দিকে তাকিয়ে কথা বলে না, সে সবসময় এরকম নিচের দিকে তাকিয়ে মাথা নত করে বা অন্যদিকে তাকিয়ে কথা বলে, যে তার চোখটা যে টেরা বা তার যে একটা ভিজিবল চোখের ডিফর্মিটি আছে সে সেটা কাউকে দেখাতে চায় না।